আমি আমাদের কাঁথি তমলুক, এটা আছে পূর্ব মেদিনীপুর জেলার। এই পূর্ব মেদিনীপুর জেলার দুটো ব্লক, আমাদের দুটো বিধানসভা, ব্লক কেন বলবো, দুটো বিধানসভাই মেদিনীপুর সাথে এবং ঘাটাল লোকসভার সাথে, বাকি এলাকাটা পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে। আমরা এবারে বিধানসভা থেকে পঞ্চায়েত নির্বাচন ভালো রেজাল্ট করেছি। আমাদের যে কোনোভাবেই হোক বিধানসভায় হয়তো যে লোকেরা, যে ভোটাররা আমাদের দিকে হয়তো সমর্থন দেননি, তারা পঞ্চায়েত নির্বাচনে সমর্থন দিয়েছেন এবং আমরা মনে করি আগামী দিনে লোকসভা নির্বাচনে মমতার দিকে তাকিয়ে সেই ভোটাররা নিশ্চিতভাবেই দুটো লোকসভা, যেহেতু দুজন আমাদের দলের প্রতীকে জিতেছিলেন, তারা গদ্দারি করে চলে গিয়েছেন বিজেপির হাত শক্ত করার জন্যে এবং নিজেরা বাঁচার জন্য বিজেপির সঙ্গে চলে গিয়েছেন। এই ভোটাররা নিশ্চিতভাবে জাজ করবে যে এই সিটটা আবার তৃণমূল কংগ্রেসকে ফিরিয়ে দিই এবং তারা যেন দিল্লিতে লড়াই করে বাংলার মানুষকে বঞ্চনার হাত থেকে রক্ষা করবার জন্য।
দাদা, 29 তারিখে অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সভা ছিল, সমস্ত কিছু ব্যবস্থা হয়ে যাওয়ার পর সেই সভা বাতিল করেছে, কি বলবেন এ প্রসঙ্গে?
হ্যাঁ, সেটা তো দলের ব্যাপার। আমরা মনে করি এটা অমিত শাহ বুঝতে পেরেছেন। আমি যতই ওখানে মিটিং করি না কেন, ওরা টার্গেট করেছিল পূর্ব পশ্চিম মেদিনীপুরের একটা লোকসভা, পূর্ব মেদিনীপুরের দুটো লোকসভা এবং হাওড়ার আর একটা লোকসভা, এটা নিয়ে মেচেদাতে মিটিং করার চেষ্টা করেছিল। বিজেপি পরে বুঝতে পেরেছে এখানে মিটিং করে কোনো লাভ হবে না, এখানে ওরা জিতবে না, তাই ওরা এই তারিখটা বদল করেছে, বা বদল করেছে মানে প্রোগ্রামটা বাতিল করেছে। Thank you.